ঈদের স্পেশাল রেসিপিতে আজকে তৈরি করে দেখাচ্ছি খুবই মজার মালাই কেক, যেটা কিনা আমি পানির ভাপে তৈরি করেছি। একদমই ঝামেলা ছাড়া কেক দিয়ে বানানো এই ভিন্ন স্বাদের ডেজার্টটা যে কেউ চাইলে সহজে বানাতে পারবেন। তো প্রথমেই হচ্ছে মালাই কেকের কেকটা বানানোর জন্য একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিচ্ছি। এবার হচ্ছে এই ডিম থেকে কুসুমগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার হচ্ছে একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে নিব আর সাথে 1/4 কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। তবে কারো কাছে যদি ইলেকট্রিক বিটারটা না থাকে তাহলে ওই ক্ষেত্রে হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময়টা বেশি লাগবে। তো ডিমের সাদা অংশটাকে এরকম একদম ফোমের মতো করে বিট করে নিয়েছি। এবার হচ্ছে এখানে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ডিমের কুসুমগুলো। এবার বিটারের লো স্পিডে কুসুমগুলোকে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটা চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার আর 1/4 চা চামচের থেকেও কিছুটা কম দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার হচ্ছে ময়দাটাকে অল্প অল্প করে চেলে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। একবারে ময়দাটাকে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দেওয়া যাবে না। তো কেকের মিশ্রণটা এখন রেডি। আজকের কেকটা এই ধরনের একটা পাত্রে করে আমি ভাপিয়ে নিব, এই জন্য পাত্রটাতে আগে থেকেই কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর হচ্ছে কেকের মিশ্রণটা এই পাত্রে ঢেলে দিচ্ছি। হালকা করে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে। কেকটাকে বেক করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এর ভিতরে কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য অপেক্ষা করছি। কেকটা বেক হতে হতে আমরা মালাইটা রেডি করে নিব। এজন্য চুলায় অন্য একটা পাত্র বসিয়ে তাতে 1 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি, সাথে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিচ্ছি আর 3 টেবিল চামচ দিচ্ছি কনডেন্স মিল্ক। তাহলে মালাইটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পরে মালাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। 15 মিনিট ভাপিয়ে নেওয়ার পর কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেক করা হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। কেকটাকে হচ্ছে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হচ্ছে একটা টুথপিক দিয়ে খুব ভালো করে কেকটাকে কেচে দিচ্ছি। কেকটাকে টুথপিক দিয়ে কেচে দিলে মালাইটা খুব দ্রুত কেকের ভিতরে প্রবেশ করতে পারবে। এখন হচ্ছে মালাইটাকে কেকের উপর দিয়ে ঢেলে দিচ্ছি আর দেখুন কত সহজে মালাইটা কেকের ভিতরে সোপ হয়ে যাচ্ছে। কেকটা একদম স্পঞ্জি হওয়ার কারণে মালাইটা একদম টেনে নিয়েছে। এরপর হচ্ছে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে ডেজার্টটাকে সাজিয়ে দিচ্ছি। ঈদে এই ডেজার্টটা বানাতে আপনাকে কোনো রকম ঝামেলা করতে হবে না, খুবই সহজে এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন। কেকটা এখন মালাইটা টেনে নিয়ে অনেকটাই সফট হয়ে গিয়েছে। অল্প সময়ে এভাবে বাসায় ভিন্ন স্বাদের এই মালাই কেকটা বানিয়ে নিতে পারবেন আর আপনার ঈদটাও হয়ে উঠবে খুবই স্পেশাল। আশা করছি আজকের রেসিপি সবার কাছেই ভালো লেগেছে। এরকম সহজে রেসিপি পেতে পেজের সাথেই থাকুন আর অনেক ভালো থাকুন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।